content monetization পাওয়ার ছয়টি শর্ত। আর এই ছয়টি শর্ত যদি আপনারা সঠিকভাবে মানতে পারেন তাহলে কিন্তু আপনারা ফেসবুকে content monetization পেয়ে যাবেন। এবং এই ছয়টি শর্তের একটি শর্ত যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনারা ফেসবুকে content monetization পাবেন না। তো কি এই ছয়টি শর্ত, চলুন জেনে নেওয়া যাক। আপনার প্রোফাইলের বয়স কত দেয়া আছে, আপনার বয়স কত সেটা দেখার বিষয় না। আপনার প্রোফাইলের সেটিংসে অর্থাৎ আপনার ডেট অফ বার্থডেটা কত দেওয়া আছে সেখানে অবশ্যই আপনার ডেট অফ বার্থডে আঠারো প্লাস থাকতে হবে। যদি আঠারোর কম থাকে তাহলে কিন্তু আপনি content monetization পাবেন না। content monetization পাওয়ার ছয়টি শর্তের মধ্যে দ্বিতীয় নম্বর শর্তটি হলো আপনার পেজে রিলস ভিডিওর পাশাপাশি long video, photo, text, live story আপনার সবগুলো পোস্ট থাকতে হবে অথবা পোস্ট করা আপনার পেজে ইনক্লুডেড থাকতে হবে। তাহলেই খুব তাড়াতাড়ি আপনি ফেসবুকে content monetization পেয়ে যাবেন। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো আমরা এখানে বেশিরভাগ মানুষই কিন্তু ভুল করি। এখানে আপনাকে রিলস ভিডিও অবশ্যই nine x to six ratio select করতে হবে আর long video one is to one ratio select করতে হবে। এই দুইটা সাইজ অবশ্যই আপনাকে মেনটেন্স করতে হবে। আর এখানে যদি ভুল হয় সেই ক্ষেত্রে আপনার লং ভিডিও সিলেক্ট করা হবে না এবং রিলস ভিডিও আইডেন্টিফিকেশন করা যাবে না। আর এখানে আরেকটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, ফেসবুকের নতুন শর্ত অনুযায়ী লং ভিডিও পনেরো সেকেন্ডের প্লাস হতে হবে। মানে একটা লং ভিডিও আপনি যে আপলোড করবেন সেই লং ভিডিওটা মিনিমাম পনেরো সেকেন্ডের হতে হবে। content monetization পাওয়ার ছয়টি শর্তের মধ্যে তৃতীয় নম্বর শর্তটি হচ্ছে আপনার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার এআই সম্পর্কিত কোনো টেক্সট, কোনো ভিডিও বা কোনো ইনফরমেশনও যদি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সেটিংস থেকে এই যে অ্যাড এআই লেভেলের এই অপশনটি আপনাকে অন করে দিতে হবে। content monetization পাওয়ার ছয়টি শর্তের মধ্যে চার নম্বর শর্তটি হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে এবং ফেসবুকের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কোয়ালিটি কন্টেন্ট বলতে এখানে আপনাকে যে এইচডি ভিডিও আপলোড করতে হবে, এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করতে হবে, ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করতে হবে, ভালো মোবাইল দিয়ে ভিডিও করতে হবে, এমনটা কিন্তু বোঝানো হয়নি। কোয়ালিটি কন্টেন্ট মিনিং হচ্ছে আপনাকে মিনিংলেস ভিডিও আপলোড করতে হবে। আপনি এমন ভিডিও আপলোড করবেন যে ভিডিও যেন দর্শকরা দেখে সেখান থেকে কিছু বুঝতে পারে, সেখান থেকে কিছু জানতে পারে বা দেখার আগ্রহ থাকে। এমন ভিডিও আপলোড করবেন যে ভিডিওতে আসলে কিছু আছে, মানুষ যেন বুঝতে পারে, মানুষ কিছু জানতে পারে, ঠিক আছে, বা মানুষের ভালো লাগে, এই সমস্ত ভিডিও আপলোড করবেন। আর এটাই হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট। content monetization পাওয়ার ছয়টি শর্তের মধ্যে পাঁচ নম্বর শর্ত, অশ্লীল কন্টেন্ট বা সেক্সুয়াল নডিটি অথবা চাইল্ড এরকম কোনো কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। যদি এরকম কোনো কন্টেন্ট আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে content monetization পাবেন না। content monetization পাওয়ার ছয়টি শর্তের মধ্যে ছয় নম্বর শর্ত হচ্ছে ফেসবুকের রুলস অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের শর্তটা যদি আপনি না জানেন বা ফেসবুকের মেইন যে রুলসটা রয়েছে সেগুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি কিন্তু সবসময় কিন্তু ফেসবুকের রুলস ভঙ্গ করবেন। আর ফেসবুকের রুলস ভঙ্গ করার কারণে কিন্তু আপনি কখনো ফেসবুকে content monetization পাবেন না। সো অবশ্যই যখন আপনি ভিডিও আপলোড করবেন অবশ্যই ফেসবুকের যে মেইন রুলসগুলো রয়েছে এগুলো আপনাকে ফলো করতে হবে, মানতে হবে।
বন্ধুরা, সো এই যে ছয়টি রুলসের কথা বা শর্তের কথা বললাম, এই ছয়টি শর্ত যদি আপনি সঠিকভাবে মেনে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি ফেসবুকে content monetization পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।